Gaza নগরীর দুর্ভিক্ষ নিয়ে বিভিন্ন পক্ষের ক্ষোভ। জাতিসংঘ মহাসচিব বললেন, মানবতার ব্যর্থতা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গাজা নগরী ও আশপাশের এলাকায় ঘোষিত দুর্ভিক্ষকে মানবতার ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এটি মানবসৃষ্ট বিপর্যয়। গতকাল শুক্রবার জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ বিষয়ক প্যানেল আইপিসি গাজা নগরীতে দুর্ভিক্ষ চলছে বলে ঘোষণা দিয়েছে। সংস্থাটি বিশ্বজুড়ে অনাহার পরিস্থিতি শনাক্ত করতে কাজ করে। তারা গাজার বিভিন্ন অংশে খাদ্য নিরাপত্তাহীনতার মাত্রা পঞ্চম ধাপে উন্নীত করেছে, যা সর্বোচ্চ ও সবচেয়ে ভয়াবহ। Please subscribe. Integrated Food Security Phase Classification I P C বলেছে, গাজায় পাঁচ লাখের বেশি মানুষ মহাবিপর্যয়ের মধ্যে আছে। ক্ষুধা, চরম দারিদ্র্য ও মৃত্যু এ পরিস্থিতি ডেকে এনেছে। তবে আইপিসির প্রতিবেদন সম্পূর্ণ মিথ্যা বলে আখ্যা দিয়েছে ইসরায়েল। তাদের দাবি, গাজায় কোনো দুর্ভিক্ষ নেই। অবশ্য ইসরায়েলের এ দাবি শতাধিক মানবাধিকার সংগঠন, বহু প্রত্যক্ষদর্শী, জাতিসংঘের বেশ কয়েকটি সংস্থা এবং যুক্তরাজ্যসহ ইসরায়েলের অনেক মিত্র দেশের বক্তব্যের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। আইপিসি সতর্ক করে বলেছে, অবিলম্বে বড় আকারে সহায়তা না পৌঁছালে গাজায় দুর্ভিক্ষ মৃত্যু ব্যাপকভাবে বাড়তে পারে। আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালাহ ও খান ইউনিসে ছড়িয়ে পড়তে পারে দুর্ভিক্ষ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, গাজায় যে নারকীয়তা চলছে সেটি বর্ণনা করার মতো যখন আর কোনো শব্দ নেই বলে মনে হচ্ছিল, তখন নতুন এক শব্দ যোগ হলো, দুর্ভিক্ষ। এটি কোনো রহস্য নয়, এটি এটি একেবারেই মানবসৃষ্ট বিপর্যয়, নৈতিক ব্যর্থতা ও মানবতার পরিচয় পরাজয়। মহাসচিব আরও বলেন, আন্তর্জাতিক আইনের অধীন ইসরায়েলের স্পষ্ট ও সংশনীয় দায়বদ্ধতা আছে। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে গাজার জনগণের খাদ্য ও চিকিৎসা সরবরাহ নিশ্চিত করার দায়িত্বও। Please subscribe and click bell icon to get more update. Thanks for watching. Stay together.